দরদের ব্যাপারটাই হচ্ছে অবিশ্বাস্য কারণ। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দরদ সিনেমাটি ঈদে রিলিজ হয়নি, I mean একটি ডেটে রিলিজ হয়েছে, বাট সিনেমাটি তেমন প্রমোশন হয়েছে সেটাও বলবো না। বা এরপরেও দরদ সিনেমাটি সিঙ্গেল স্ক্রিনে বলেন বা মাল্টি সিনেপ্লেক্সে বলেন, রমরমা ব্যবসা করবে। আমরা যেমনটি দেখতে পারছি, একটি cinema যখন ঈদে রিলিজ হলে যেমনটি দর্শক হয়, তেমনটি ঈদের বাইরে রিলিজ হওয়ার পরেও দরদ সিনেমাটি খুবই ভালো রেন্টাল বা cinema দর্শক ভালোই দেখছে, এমনটি সিঙ্গেল স্ক্রিনগুলোতেও ভালো দর্শক হচ্ছে। আমরা যেমনটি দেখতে পাচ্ছি যে দরদের প্যান ইন্ডিয়া সিনেমাটা anonno mamun পরিচালিত। I mean দরদের আজকের মাল্টি সিনেপ্লেক্সের যে কালেকশন সেটা একটি হিউজ বলা যেতে পারে। বাট তুফানে ঈদে রিলিজ করেও মাল্টি সিনেপ্লেক্স থেকে যে কালেকশন করেছিল, বাট সেটাকেও বিট করে দিয়েছে দরদের কালেকশন। মাল্টি সিনেপ্লেক্স থেকে দরদের আজকের দ্বিতীয় দিনের কালেকশন 40 লক্ষ টাকা, আর তুফানের দ্বিতীয় দিনের কালেকশন ছিল 32 লক্ষ টাকা। সেই থেকে বলা যেতে পারে দরদ সিনেমাটি তুফানের থেকে ভালো ব্যবসা করবে। দরদ সিনেমাটি একটি প্যান ইন্ডিয়া cinema, অনেক সমালোচনার পরে সেই কাঙ্ক্ষিত দরদ রিলিজ পায় 15ই নভেম্বর। আজ তৃতীয় দিনে মাল্টি সিনেপ্লেক্সে টিকিট নাই। I mean তাই বলতে পারি এখন দরদের দখলে এই কালেকশন ঈদের বাইরেও একটি অলওয়েজ সুপার টুপার হিট করবে, এমনটি আশা করা যেতে পারে। বাট একজন সুপারস্টার, তার যে স্টারডম আছে, তার যে একটি হিউজ ফ্যান বেস আছে, I mean box অফিসে দরদের যে কালেকশন সেটা আপাতত 6 থেকে 7 দিন একটি ভালো কালেকশন হওয়ার পরেও দ্বিতীয় সপ্তাহ কেমন যাবে সেটা দেখার বিষয়। আমি যতটুকু দেখলাম সিনেমাটি অনেক ভালো অভিনয় করেছেন শাকিব খান। I mean শাকিব খানের অভিনয় এর আগে কোনো সিনেমাতে এমনটি দেখা যায়নি যেমনটি দরদ সিনেমাতে অভিনয় করেছেন শাকিব খান। শাকিব খানের কেরিয়ারের ভালো একটি cinema হতে যাচ্ছে দরদ প্যান ইন্ডিয়া ছবি। একটি cinema কখন হিট করে? যখন cinema গল্প কাহিনী ভালো হয়, সেই সিনেমার গান ভালো থাকে, সেই সময় সিনেমার দর্শকের কাছে গ্রহণযোগ্যতা পায়। দরদ সিনেমার নায়িকা বলিউডের সোনাল চৌহান, এবং সোনাল চৌহানের অভিনয় খুবই ভালো ছিল। শাকিব খান এবং সোনাল চৌহানের কেমিস্ট্রি খুবই ভালো ছিল। ওভারঅল ভিডিওটা ছিল এ পর্যন্তই। শাকিব খান ও সোনাল চৌহানের অভিনয় কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।